লক্ষ্যভ্রষ্ট, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, গোলকিক বাসা চালায় অনুকূলে।
খুবই সুন্দরভাবে ভাষ্যকার দিচ্ছে। তো খেলা এখন দেখাচ্ছি।
সাইদুর থেকে মোকাব্বির রাখতে পারেননি তাহের। রক্ষণ ভাগে দিয়েছেন খেলোয়াড়কে 21 নম্বর জার্সিধারী আব্দুল্লাহ।
দৌড় দে হালারি না জানি।
অবৈধভাবে বাধা দিয়েছেন, আউলের বাঁশি বাজিয়েছেন। দয়া করে আপনারা লাইন থেকে অর্থাৎ সীমানা রেখা যেটি রয়েছে সেটি থেকে অন্তত এক হাত পিছিয়ে বসুন।
বাসারচালা ১, ইন্দ্রাজানি ০।
ইন্দারজানির অনুকূলে। সুপ্রিয় দর্শক মন্ডলী, টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা আগামী সোমবার। আগামী সোমবারের খেলায় অংশগ্রহণ করবে শালিয়াবা ফুটবল একাদশ পেসারাটা ঘাটাইল বনাম এলাঙ্গাবাসী আফ্রিকা ফাউন্ডেশন কালিহাতি। এলাঙ্গাবাসী আফ্রিকা ফাউন্ডেশন কালিহাতি বনাম শালিয়াবা ফুটবল একাদশ পেসারাটা ঘাটাইল।
তো এখন দেখাচ্ছি ভাষ্যকার কি সুন্দর করে।
অনহার।
আগামী সোমবারের খেলায় আপনারা সকলে আমন্ত্রিত। রেফারি বাসি অবৈধভাবে ট্যাকেল করেছেন এবং হলুদ কার্ড রেফারি বের করেছেন, প্রদর্শন করবেন কিনা সেটি দেখার বিষয়। এবং হলুদ কার্ড দেখালেন। ফ্রি কিক ইন্দারজানির অনুকূলে। 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে ইন্দারজানি। ডান প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টা মাইনাস করেছেন ডিবক্সের ভেতরে।
হাই রে।
দর্শকদের উল্লাস। আজমল ব্যাকপাস সতীর্থ খেলার উদ্দেশ্যে দিয়েছেন, বাম প্রান্ত দিয়ে চমৎকার পাস, আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, কিক নিলেন।
খেলা তো তাই। না।
বল।
দর্শক তো খেলা দেখতেছে, খুবই উত্তেজনা উত্তেজনা, টান টান উত্তেজনা। তো গোল হওয়ার চান্স ছিল, কিন্তু গোল হয়নি এখনো পর্যন্ত।
ভালো পিছিয়ে রয়েছে ইন্দ্রাজানি।
একটি গোল দিয়েছেন।
আজকে খেলাটি ট্রাইব্রেকারে নিয়ে যাওয়ার জন্য ট্রাইব্রেকার
তো বাসারতলা ১, ইন্দ্রাজানি ০।
একজনকে কাটালেন, রাখতে পারলেন না। বল চলে গেল মাঠের বাইরে, বাসার তলায় অনুকূলে।
আউট।
আকবর আক্রমণ অবৈধভাবে
খুবই সুন্দরভাবে খেলছেন এবং প্রচুর দর্শক
জানো।
খুব সুন্দরভাবে বল টানছে।
আরো একটি হলুদ কার্ড দেখালেন অবৈধভাবে বাধা দেওয়ার কারণে। বাধা বাধা থেকে একজন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামী সোমবারে খেলা ভুলে যাবেন না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল।
গোল হয় না, কর্নার হয়েছে।
আগামী সোমবারে খেলা,
হলো না,
যে কোনো মুহূর্তে গোল পরিশোধ হয়ে যেতে পারে। আর খেলা গড়াতে পারে ট্রাইব্রেকারে। খেলা যদি ট্রাইব্রেকারে গড়ায় তাহলে কিন্তু সেটি মিস করবেন আপনারা। ফুটবল মানে নাটকীয়তার খেলা। এক এক টাইমে অতিরিক্ত সময়ও কিন্তু খেলা রেজাল্ট পরিবর্তন হয়ে যায়।
ইন্দার জামিয়ার অনুকূলে
ওরা বললে ওর কাছে দিয়ে দেয়।
মাঠের বাইরে পাঠাতে বাধ্য করলেন
একটা বল বাই করার।
এই কিন্তু খুবই ফার্স্ট ক্লাস খেলা।
পাইছে বেশি।
একের প্লেয়ার ওরা এবারে মাপ করে দিব।
আব্দুল্লাহ। দূর থেকে একটি বল মাঠে প্রবেশ করে যায়।